চলে এসেছি বড়লোকদের শপিং মলে। এখানে সব কিছু পাওয়া যায়, পাখির বাসা, ঘর সাজানো হরেক রকম জিনিস, খেলনা, এত সুন্দর সুন্দর মোমবাতি, সাথে তো চামচ, বাটি, প্লেট, নৌকা, রিক্সা, স্মৃতিসৌধ, কি নাই ভাই, সব আছে। এই শোপিসগুলো দেখতে অনেক সুন্দর এবং অনেক বেশি ইউনিক। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এসেছি আড়ঙ্গে, আর এসেই হচ্ছে শুরুতে বেবি ড্রেস দেখতে সাইডে চলে এসেছি। এরপর হচ্ছে দেখাও শুরু করে দিলাম। আসলে বেবি ড্রেসগুলো অনেক কিউট।
আমরা সব
সময় দেখি একটা, কিনি আরেকটা, কিনতে আসি একটা, দেখি আরেকটা। আর এখানে এই সুন্দর সুন্দর ঘরগুলো দেখেন কত সুন্দর, ঘরের মধ্যে ডাইনিং, ড্রয়িং সব আছে, কিচেন। আর এই খেলনাটা আমি ফার্স্ট টাইমে দেখেছি, আগে কখনোই দেখিনি। এই খেলনাটা হচ্ছে এক একটা বার উঠালে এক একটা কালার আসে। খেলনাটা খুবই ইউনিক ছিল। আর এখানে এই সুন্দর ড্রেসটা আমি নিয়ে নিলাম। এই সুন্দর ড্রেসটা হচ্ছে আনাবিয়ার ফ্রেন্ডের জন্য নিয়েছি, আমিরা বেবির জন্য। তো এটা ছিল অরেঞ্জ কালারের একটা স্কার্ট। এই অরেঞ্জ কালার স্কার্টটা আমার একবার দেখাতেই পছন্দ হয়েছে, বাট এটা ছোট সাইজটা চেয়েছি আনাবিয়ার জন্য, ওইটা আর ছিল না, যেহেতু এই বাবুর ড্রেসগুলি হয় দুই তিন বছর থেকে। তো এরপর হচ্ছে অনেক সুন্দর সুন্দর মোমবাতি, এখানে মোমবাতিগুলো অনেক বেশি ইউনিক। আর এটা ছিল ঘর সাজানোর শোপিসগুলো, আর ফুল ফ্লাওয়ার দিয়ে অনেক সুন্দর। এগুলো আমি নিয়েছিলাম আগে, বাট নষ্ট হয়ে যায়, আসলে অনেক যত্ন করতে হয়, যত্ন করলে রত্ন মেলে, ব্যাপারটা ছিল ওই রকম। আর এখানে হচ্ছে পিতলের, পিতলের হচ্ছে চামচ, বাটি, প্লেট, গ্লাস সব আছে, কিন্তু দামটা অনেক বেশি। এক একটা চামচের প্রাইস ছিল চারশো টাকা, বাটির দাম ছিল পাঁচশো ছয়শো এরকম। আর অনেক হেভি ওয়েট ছিল, যেহেতু অরিজিনাল পিতল, যার কারণে প্রাইসটা বেশি। এটা ছিল পাঁচশো বিয়াল্লিশ টাকা বাটিটা, প্লাস ভ্যাট। আর এটা ছিল হচ্ছে পান ছেঁচুনি,
এটার প্রাইস ছিল আঠারোশো নয় টাকা।
অনেক ইউনিক ছিল, যারা পান খেতে ভালোবাসে, পান লাভার, আর অবশ্য যাদের দাঁত নাই তাদের জন্য এটা। তো আগের কালে এটা আমি খুব দেখেছি আমার দাদুকে পান ছেঁচে ছেঁচে খাওয়ার জন্য। আর এটা ছিল গ্লাস, গ্লাসের প্রাইস ছিল নয়শো তিরিশ। এই গ্লাসটা প্রচুর হেভি ছিল, মানে এত হেভি গ্লাসে করে পানি খেতে হবে। আর অরিজিনাল পিতলের কারণে অনেক বেশি দামও ছিল, অনেক ওয়েট ছিল। আর এখানে উপরে কচ্ছপ, কচ্ছপগুলো একদম শোপিস হিসাবে ব্যবহার করার মতো। আর এটা ছিল চামচ, চামচগুলো সব ধরনের সেট আছে, কোনটা নাই। অনেক সুন্দর একটা স্মৃতিসৌধ, এই স্মৃতিসৌধটা দেখেই নিতে মন চেয়েছে। আর এত সুন্দর একটা বাংলাদেশের পতাকা, এটা ছিল বাবুই পাখির বাসা। দেখেন কত সুন্দর বাসাটা, বাসাটা কিন্তু সাজিয়ে রাখলে জাস্ট অস্থির সুন্দর লাগবে, ঘরের দরজার সামনে সাজালে বা ওয়ালে সাজালে। আর এটা ছিল চিঠি বক্স, এখানে কিন্তু চিঠি আদান প্রদান করা যাবে। রিক্সা, রিক্সাগুলো সব পায়ে চালিত রিক্সা, একটাও কিন্তু মোটরের রিক্সা ছিল না। নিচে ছিল টেম্পু।
টেম্পুগুলো সুন্দর, রিক্সা সবই সুন্দর। এগুলো সবগুলোই সাজানোর জন্য শোপিস হিসাবে খুবই নাইস, আসলে দেখতেই খুবই ভালো লাগতেছে আমার। অনেক সুন্দর কালারফুল মোড়া, রঙিন মোড়া, এগুলোতে যে ডিজাইনগুলো খুবই ইউনিক এবং সুন্দর। অনেক ঘোরাফেরা করে দেন বাসায় চলে যাব। যাওয়ার শুরুতেই হচ্ছে আমি দেখলাম ডিম কেকটা, এই ডিম কেকটা আমার খুবই পছন্দের। এই ডিম কেকটা নিয়ে নিলাম, দেন ঝালমুড়ি খেয়ে নিচ্ছি। ঝালমুড়ি, ফুচকা এগুলো দেখলে খেতে ইচ্ছা করে। বাসায় যতই মুড়ি মাখানো খাই না কেন, বাহিরে যখন আমরা এই ঝালমুড়িটা দেখি খেতে ইচ্ছা করেই করে। আর এই ঝালমুড়িটা কোয়ান্টিটি খুব ভালোই ছিল, মাত্র দশ টাকা ছিল। বাসায় চলে এসেছি আর ডিম কেকটা অনেক মজা ছিল। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নেক্সটে দেখা হচ্ছে, আল্লাহ হাফিজ।